আসসালামু আলাইকুম। বাগদাদ শহরের এক ইমাম সাহেবের সুন্দরী স্ত্রীকে এক মাস্তান যুবক খারাপ কাজের জন্য প্রস্তাব দেয়। তারপর কি হলো ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন। আমি আপনাদের সঙ্গে আছি Md Sherful. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বাগদাদ শহরের এক মসজিদের ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, রূপসী এবং সুনয়না। স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখতে পায় আর তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং যুবক রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে। একদিন ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করলো যুবক। বলল, হে সুন্দরী মহিলা, আমি তোমার প্রতি ইতিমধ্যে খুবই দুর্বল হয়ে পড়েছি, তাই আমার কামনা চরিতার্থ রক্ষার জন্য প্রস্তাব দিচ্ছি। তুমি কি আমার প্রস্তাবে রাজি? মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আড়ষ্ট হয়ে গেল। রাতে ইমাম সাহেব ঘরে ফিরলেন আর তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন। ইমাম সাহেব বললেন, তুমি রাজি হয়ে যাও, তবে একটি শর্তে। শর্তটা হলো, যদি যুবক একটানা 40 দিন প্রথম তাকবীরের সহিত জামায়াতের সাথে সালাত আদায় করতে পারে, তাহলে তুমি শর্তে রাজি হবে। পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করলো, আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কী? মহিলা বললেন, একটি শর্ত আছে, যদি তুমি শর্ত পূরণ করতে পারো তাহলে আমি রাজি। তখন যুবক বলল, শর্তটা কি? মহিলা বললেন, শর্তটা হচ্ছে বিরতি না দিয়ে একটানা 40 দিন প্রথম তাকবীরের সহিত জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। যুবক বলল, এতটা সহজ শর্ত? এর চেয়েও কঠিন শর্ত দিলে আমি রাজি হতাম। পরের দিন যুবক সুন্দর পোশাক পরে ওযু করে সালাত আদায় করতে আসলো। ইমাম সাহেবের নামাজের পর ইমাম সাহেব মুনাজাত করে বললেন, হে আমার পালনকর্তা, হে আল্লাহ, এক পথ হারা যুবককে তোমার দরবারে এনেছি, এখন পথ প্রদর্শনের মালিক তুমি। যুবক শর্ত মোতাবেক জামাতের সাথে নামাজ আদায় করতে যাচ্ছে। ফজরের পর জোহরের জন্য অপেক্ষা, জোহরের পর আসরের জন্য অপেক্ষা, এরপর মাগরিব, এরপর এশা, কোনো বিরতি নেই। তৎপর এভাবে যেদিন একটানা 40 দিন পার হলো, সেদিন যুবক ইমাম সাহেবকে জড়িয়ে ধরে কেঁদে উঠল এবং বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি অন্ধকারে ছিলাম, আল্লাহ আমাকে আলোর পথ দান করেছেন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। তখন ইমাম সাহেব যুবককে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে বললেন, দোয়া করলেন, হে আমার পালনকর্তা, সহজ পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে আর কঠিন করে দিও না, আর তুমি আমাদের করুণা করো, তুমি মহাদাতা, অসীম করুণার আধার।
সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, নিশ্চয় সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ, তোমরা যা করো আল্লাহ তা অবগত। আল্লাহ আমাদেরকে খারাপ কাজ থেকে হেফাজত করুন। এই ছিল আমাদের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।